যুক্তরাষ্ট্র নিজের চেহারা আয়নায় না দেখে মানবাধিকারের সবক দেয়। awami league এর সভায় sheikh hasina বললেন, মার্কিন পুলিশের গুলিতে নিরীহ বাংলাদেশি হত্যার জবাব দিতে হবে। নিজের সিদ্ধান্তে অটল শিক্ষামন্ত্রী। আদালতের নির্দেশে মানতে মাত্র একদিন বন্ধ দিলেন school. ২ মের পর তাপমাত্রা অনুযায়ী জেলা ভিত্তিক সিদ্ধান্ত। ভূরাজনৈতিক অস্থিরতার মাসুল গুনলেও সরকারের দূরদর্শী সিদ্ধান্তের সুফল পাচ্ছে বাংলাদেশ। সৌদি আরবে বৈশ্বিক উচ্চ পর্যায়ের অনুষ্ঠানে সালমান এফ রহমান। এবং হজযাত্রীদের ভিসা আবেদনের সময় বাড়ল ৭ মে পর্যন্ত। বাড়ি ভাড়া জটিলতায় ভিসা আবেদন করতে পারেননি দেশের ৭৫ থেকে ৮০ ভাগ যাত্রী। ৯ মে প্রথম হজ ফ্লাইট। দেখছিলেন শিরোনাম, প্রবাসের সময় সঙ্গে আছে আমি মাহাদি ইসলাম ধ্রুব। নিজের চেহারা আয়নায় না দেখে মানবাধিকারের সবক দেয়া যুক্তরাষ্ট্রকে এবার উল্টো প্রশ্নের মুখে ফেললেন প্রধানমন্ত্রী sheikh hasina. তিনি বলেছেন, মার্কিন পুলিশের গুলিতে নিরীহ বাংলাদেশিকে হত্যার জবাব চায় বাংলাদেশ। মঙ্গলবার সন্ধ্যায় গণভবনে দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের বৈঠকে সূচনা বক্তব্য রাখেন দলীয় সভাপতি। তিনি বলেন, মাথা মুন্ডহীন বিএনপির অপকর্ম দেশবাসীর ভুলে যাওয়া উচিত নয়।
জাতীয় নির্বাচন পরবর্তী নিয়মিত বিরতির পর আবারও বসল ক্ষমতাসীন awami league এর কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের বৈঠক। মঙ্গলবার সন্ধ্যায় গণভবনে এতে সভাপতিত্ব করেন দলীয় প্রধান ও প্রধানমন্ত্রী sheikh hasina.
এরপর ৭৫ সালের ১৫ আগস্ট জাতির পিতাকে হত্যা।
দলের সাংগঠনিক বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা শুরুর আগেই উপস্থিত নেতাদের সামনে সূচনা বক্তব্য রাখেন awami league সভাপতি।
দারিদ্র্যের হার শহরে বেড়ে গেছে, গ্রামে না। অথচ একসময় গ্রামের মানুষ একবেলা ভাত পেত না, খেতে পেত না।
দেশীয় আন্তর্জাতিক সংকট পেরিয়ে দেশ এগিয়ে যাচ্ছে, অথচ ক্ষমতায় বসে লুটপাট করতে না পেরে বিএনপি সমালোচনায় মেতেছে বলে ক্ষোভ ছাড়েন প্রধানমন্ত্রী।
এখনো একটা দল যার কোনো মাথা মুন্ডু নাই, নির্বাচন করবে না আমাদের অধীনে। আমাদের অধীনে নির্বাচন নিয়ে প্রশ্ন তোলার কে তারা? যাদের জন্মই হয়েছে ভোট চুরির মধ্য দিয়ে, তারা আবার প্রশ্ন করে কিভাবে? জনগণ বলুক, দেশের মানুষ তো ভোট দিয়েছে, দেশের মানুষ তো শান্তিপূর্ণভাবে ভোট দিতে পেরে খুশি।
অভ্যন্তরীণ রাজনীতি ছাপিয়ে সরকার প্রধানের বক্তব্যে আসে মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধাংদেহী মনোভাবের কথা। তিনি বলেন, গাজায় ইসরায়েলের আগ্রাসনের বিরোধিতা করে শিক্ষার্থীদের আন্দোলনে আমেরিকার পুলিশ যে আচরণ দেখিয়েছে তা স্পষ্ট মানবাধিকার লঙ্ঘন।
প্যালেস্টাইনে এই ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকরা আন্দোলন করছে।
এখানে আন্দোলন করাকালীন সময় একজন মহিলা প্রফেসর, পুলিশ তাকে যেভাবে হাত ধরে পিঠ মোড়া দিয়ে মাটিতে ফেলে, হাঁটু দিয়ে তার উপর চেপে তাকে যেভাবে অ্যারেস্ট করেছে, অন্যায়ের প্রতিবাদ করার অধিকার কতটুকু আছে সেটাই আমাদের প্রশ্ন। বাংলাদেশের উপর মানবাধিকারের রিপোর্ট লেখে, নিজেরা আয়নায় চেহারাটা দেখে না।
এছাড়াও মার্কিন পুলিশের হাতে বাংলাদেশি হত্যার ঘটনাতেও দেশটির অবস্থান নিয়ে পাল্টা প্রশ্ন তোলেন সরকার প্রধান sheikh hasina.
আমাদের বাঙালি পরপর কতজন মারা গেছে, সেদিনও দুইজন বাঙালিকে নির্মমভাবে হত্যা করেছে, আমরা এর প্রতিবাদ জানাই। একটা বাচ্চা ছেলে মার কাছে বাড়ির মধ্যে ঢুকে সে বাচ্চাকে গুলি করে মেরেছে, কি জবাব দেবে আমাদের যারা এখন মানবাধিকারের গীত গায় এবং বাংলাদেশে মানবাধিকার খুঁজে বেড়ায়, তারা এর কি জবাব দেবে? আমি সে জবাব চাই। যারা আমাদের স্যাংশন দেয়, যারা আমাদের উপরে খবরদারি করে, তাদের কাছে আমার জবাব চাই আমি যে আমার বাঙালি কেন মারা যাবে।
শত প্রতিকূলতা ছাপিয়ে জনগণের আস্থা নিয়েই দেশ এগিয়ে নেবে তার সরকার, ওয়াদা awami league প্রধানের।
শত্রুর মুখে ছাই দিয়ে বাংলাদেশের অগ্রযাত্রা অব্যাহত থাকবে।
দেবাশিস রায়, সময় সংবাদ, ঢাকা।
তীব্র গরমে ঢাকা চট্টগ্রাম রেল লাইনের কিছু অংশ বেঁকে তৈরি হয়েছিল দুর্ঘটনার শঙ্কা। আগে টের পাওয়ায় একটুর জন্য রক্ষা পেয়েছে সিলেট থেকে ছেড়ে আসা কালনী এক্সপ্রেস। পরে পানি, কচুরিপানা ও কাদা মাটি ব্যবহার করে দ্রুত মেরামত করা হয় লাইন। এ সময় ঘণ্টাখানেক আটকে ছিল ট্রেনটি।
প্রচণ্ড গরমে বেঁকে যায় ঢাকা চট্টগ্রাম রেললাইনের কিছু অংশ। সে সময় একই লাইনে সিলেট থেকে ছেড়ে আসা ঢাকাগামী কালনী এক্সপ্রেস পার হচ্ছিল। রেলওয়ের টহল টিম টের পেয়ে জরুরিভাবে পাশের আড়িখোলা স্টেশনে থামালে দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় ট্রেন ও যাত্রীরা।
চট্টলা গাড়িটা যখন গেল তখন আমরা ওই দিক থেকে দেখতে পারলাম যে এই জায়গাটা বেঁকে গেছে। পরে সাথে সাথে স্টেশন মাস্টারকে ফোন দিয়ে বললাম যে এখন আর গাড়ি চালানো যাবে না।
তাৎক্ষণিক যদি ওই মুহূর্তে যদি আমরা না দেখতে পাই তাহলে বড় ধরনের দুর্ঘটনার সম্ভাবনা ছিল।
রেলওয়ে কর্তৃপক্ষ ও স্থানীয়রা জানায়, মঙ্গলবার দুপুর ১২টার পর গাজীপুরের কালীগঞ্জে এই ঘটনা ঘটে। পরে বাঁকা লাইনে পানি, কচুরি পানা ও কাদামাটি দিয়ে তাপ নিয়ন্ত্রণের চেষ্টা করেন তারা। প্রায় এক ঘন্টার বেশি সময়ের চেষ্টায় বেঁকে যাওয়া রেললাইন মেরামত করা হলে ধীরগতিতে আপলাইনে ট্রেন চলাচল শুরু হয়।
হেনে এসে দেখছি খারাপ, বেঁকে গেছে তাড়াতাড়ি। আমরা পানি কচুরি পানা আইনা এই যে শুরু করছি কাজ।
দুপুরের পর থেকে গাজীপুরে ৪০ ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। রাজিবুল হাসান, সময় সংবাদ, গাজীপুর।
তীব্র খরতাপে হাঁসফাঁস করছে মানুষ ও প্রাণীকুল। তখন এক পশলা বৃষ্টি কিছুটা হলেও স্বস্তি দিল। মঙ্গলবার বিকেলে মৌলভীবাজারের সদরে প্রায় আধা ঘন্টা বৃষ্টিপাত হয়েছে। এদিকে নেত্রকোনার হাওড় অঞ্চল খালিয়াজুড়িতেও ২৩ মিনিট বৃষ্টি হয়। এতে আনন্দিত উপজেলাবাসী। সিলেটেও গুড়ি গুড়ি বৃষ্টি হয়, যদিও এই অল্প সময়ের বৃষ্টিতে তেমন গরম কমেনি। তারপরও বৃষ্টির দেখা পেয়ে স্বস্তি প্রকাশ করেন কৃষক সহ স্থানীয়রা। শীঘ্রই মুষলধারায় বৃষ্টি হবে বলে আশায় আছেন তারা।
ভূরাজনৈতিক অস্থিরতার মাসুল গুনলেও সরকারের সঠিক ও দূরদর্শী সিদ্ধান্তের সুফল পাচ্ছে বাংলাদেশ। সৌদি আরবের ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম আয়োজিত এক অনুষ্ঠানে কথা বলেছেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। এ সময় বৈশ্বিক আর্থসামাজিক অবস্থার পরিবর্তনের সঙ্গে উন্নয়ন সহযোগী ব্যাংকগুলোর কার্যক্রম ঢেলে না সাজালে দেশগুলোর মধ্যে দূরত্ব বাড়বে বলেও আশঙ্কার কথা জানান তিনি।
Global fracture. And we're actually going to question the premise of the title of this session.
গেল রবি ও সোমবার Saudi আরবে অনুষ্ঠিত হয় বৈশ্বিক সহযোগিতা বৃদ্ধি বিষয়ক সম্মেলন।
A little bit of data points to get us started.
Global economic forum আয়োজিত 2 দিনব্যাপী এই সম্মেলনে অংশ নেন বিশ্বের 92টি দেশের 1000-এর বেশি সরকারি বেসরকারি পর্যায়ের গুরুত্বপূর্ণ ব্যক্তি।
I'd like to go, he said that the development,
সোমবার কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে সৌদি বিনিয়োগ বিষয়ক মন্ত্রী ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের ব্যবস্থাপনা পরিচালকের সঙ্গে এক বিশেষ অনুষ্ঠানে বাংলাদেশের পক্ষে অংশ নেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা Salman F Rahman.
the point is that humankind will have to get together. And in that time when they do get together,
বৈশ্বিক প্রবৃদ্ধির ধীর গতি, চড়া সুদহার, ভূ রাজনৈতিক উত্তেজনা সহ বাড়ছে নানা বৈশ্বিক চ্যালেঞ্জ। সেখানে কিভাবে খাপ খাওয়াচ্ছে বাংলাদেশ? সঞ্চালকের এমন প্রশ্নের জবাবে সালমান এফ রহমান জানান, দূরদর্শী সিদ্ধান্তেই নিজের অবস্থান শক্তিশালী করছে বাংলাদেশ।
during the pandemic also, we had a 5% plus growth. So that also, that crisis we faced.
তবে ভূ রাজনৈতিক অস্থিরতা আর শক্তিশালী দেশগুলোর আঞ্চলিক আধিপত্যের চাপ মোকাবিলা করতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্রনীতিতে চলা বাংলাদেশকে।
This, this, this to do well. So we did exactly that to do well. But even after doing that, we are suffering today because of no fault of ours. Sanctions on Russia, can't import food grains from them. So this, what I'm trying to say is that this was something nothing to do with us. But the impact of that felt on a country which was doing so. So we had a good relationship with everybody. We were doing well with everybody. But then again, with the global situation now, the <laughs> Americans don't like if you talk to the Chinese.
ফোরামে সামাজিক ও ভূ রাজনৈতিক সমস্যা মোকাবেলায় প্রযুক্তির ব্যবহার বাড়ানোর তাগিদ দেন মার্কিন বিনিয়োগকারী ল্যারি ফিঙ্ক। বলেন, অর্থনীতিকে এগিয়ে নিতে শক্তিশালী করতে হবে পুঁজিবাজারকে।
And we're just at the beginning of that investment cycle of rebuilding infrastructure around the world. And a lot of that is going to have to be done around AI and the build out of AI. And it's going to rechange how we do everything. And through that, through the technological changes, we're going to see more advancements. We need to really look at how we are going to be providing new capital to the emerging world.
এ সময় দ্রুত পরিবর্তনশীল বিশ্ব দরবারে উন্নয়ন সহযোগী ব্যাংকগুলোকে ঢেলে সাজানোর প্রয়োজনীয়তা তুলে ধরেন সালমান এফ রহমান। এটি করতে ব্যর্থ হলে উন্নত ও অনুন্নত দেশগুলোর মধ্যকার বিভেদ ঠেকবে উত্তর দক্ষিণ মেরুতে।
They have to continue. I'd go one step further. I think in the future, we need to actually Look at restructuring the global order, the global economic order, the socio-political order. Because at the moment the divide between the North and South is increasing. And if we don't put a stop to this, or if we don't take steps to address this issue, then I fear that in the future you are going to have a very, very seriously divided world.
এ সময় তিনি যুক্তি দেন, AI কর্মসংস্থানকে সংকুচিত করছে না, বরং উৎপাদনশীলতা বৃদ্ধিতে সহায়তা করছে।
We are suffering today because of no fault of ours. So I think that's something which we need to address, that how this global ecosystem on socio-political, how that can be addressed so that countries like ours can be at least insured against global events.
Be the opportunity too for each country to develop.
Jinnatara Joshua, সময় সংবাদ।
হজযাত্রীদের ভিসা আবেদনের সময় বাড়ল ৭ মে পর্যন্ত। বাংলাদেশ সরকারের আবেদনের প্রেক্ষিতে ৭ দিন সময় বাড়িয়েছে সৌদি সরকার। ৯ মে শুরু হবে এবারের হজ ফ্লাইট।
চলতি বছরে হজ যাত্রীদের ভিসা আবেদনের সময় শেষ হয় ২৯ এপ্রিল। এদিকে নানা জটিলতায় বেঁধে দেয়া সময়ের মধ্যে ভিসার জন্য আবেদন করতে পারেননি দেশের ৭৫ থেকে ৮০% হজ যাত্রী। পরে সৌদি সরকারের কাছে ভিসা আবেদনের সময় আরও বাড়ানোর জন্য আবেদন করে ধর্ম মন্ত্রণালয়। বাংলাদেশ সরকারের আবেদনের প্রেক্ষিতে এই মেয়াদ আরও ৭ দিন বাড়ালো সৌদি সরকার। ৭ মে পর্যন্ত ভিসার জন্য আবেদন করতে পারবেন নিবন্ধিত হজ যাত্রীরা। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন Hajj Agencies Association of Bangladesh হাবের সভাপতি এম শাহাদত হোসেন তসলিম।
আমরাও আবেদন করেছি এবং ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এখানে পত্র প্রেরণ করেছে। এর কারণেই এটা ৭ই মে পর্যন্ত সৌদি সরকার এটাকে বর্ধিত করেছে।
হাব সভাপতি জানান, বেসরকারি ব্যবস্থাপনায় নিবন্ধিত হজ যাত্রীদের বেশিরভাগই এখনও বাড়ি ভাড়া করতে না পারায় ভিসা আবেদন নিয়ে জটিলতায় পড়েন।
৭ই মে বেসিক্যালি এবছর যে বাড়ি ভাড়ার জন্য সময় পাওয়া গেছে কম, স্পেশালি বাড়ি ভাড়ার ভিসা সময় মতো পাওয়া যায় নাই এবং টাকাও সময় মতো পৌঁছে নেয় বাংলাদেশ থেকে, যার কারণে ওই বাড়ি ভাড়ার করার কাজটি দেরি হয়েছে।
সংকটের কথা উল্লেখ করে সৌদি সরকার ও দূতাবাসকে সময় বাড়ানোর জন্য আবেদন করা হয়েছিল।
আর দেরি হলেই ওই বাড়ি ভাড়া না করা গেলেই কিন্তু ভিসা করা যাবে না।
৮ মে প্রধানমন্ত্রীর আনুষ্ঠানিক উদ্বোধনের পর ৯ মে থেকে শুরু হবে এবারের হজ ফ্লাইট। দিন মোহাম্মদ সাব্বির, সময় সংবাদ, ঢাকা।
জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের মহাসচিব কায়সার কামালকে নিয়ে বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করায় প্রত্যাহার করা হয়েছে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনের বহিষ্কারাদেশ। খোকন বলছেন, বহিষ্কারাদেশ তার রাজনৈতিক ক্যারিয়ারের সুনাম ক্ষুণ্ণ করেছিল, সে কারণে তিনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেননি। অন্যদিকে ব্যারিস্টার কায়সার কামাল বলছেন, তার কাছ থেকে দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করে দল।
সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচনকে কেন্দ্র করে বিভক্ত হয়ে পড়ে বিএনপির আইনজীবীদের সংগঠন জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। দলের সিদ্ধান্ত অমান্য করে সভাপতির দায়িত্ব নেয় ফোরাম থেকে বহিষ্কার করা হয় ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকনকে।
নাম বললে আমাদের সময় খুব কম।
এ সিদ্ধান্ত মানতে পারেননি খোকন। সংবাদ সম্মেলন করে ফোরামের মহাসচিবের বিরুদ্ধে নানা অভিযোগ করেন তিনি। তাকেও দল থেকে বহিষ্কারের দাবি তোলেন তিনি।
নেতৃবৃন্দ সেই প্যানেলের
দুপক্ষের এমন অবস্থানে হস্তক্ষেপ করেন দলের শীর্ষ নেতারা। দলের সিনিয়র আইনজীবীদের সঙ্গে কয়েক দফা বৈঠক হয়। গত ২৯ এপ্রিল ফোরামের মহাসচিব কায়সার কামালকে চিঠি দেয় মাহবুবউদ্দিন খোকন, যেখানে তার বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেন তিনি। তার সম্পর্কে বিরূপ ধারণা পোষণ না করতে অনুরোধ করা হয় কায়সার কামালকে। এ চিঠির পরপরই মাহবুবউদ্দিন খোকনকে বহিষ্কার আদেশ প্রত্যাহার করে আরেকটি চিঠি ইস্যু করে আইনজীবী ফোরাম। খোকন বলেছেন, বহিষ্কার হওয়ায় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেননি তিনি।
41 বছর ইতিহাসের আমার রাজনীতি ইতিহাসে ক্রেডিবিলিটি আঘাত করেছিল বলেই আমি ওভার রিয়েক্ট করেছি। যারা মনক্ষুণ্ণ হয়েছে, I am sorry for that. আমার পর্যায়ে আসলে এত রিয়েক্ট করা উচিত হয়নি।
ফোরামের মহাসচিব বলছেন, যুগ্ম মহাসচিব হওয়ায় খোকনের কাছ থেকে দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করে দল।
দল এবং সারা দেশের মানুষ প্রত্যাশা করে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন সাহেবের কাছ থেকে উনি একটা দায়িত্বশীল জায়গায় থেকে দায়িত্বশীলভাবে সবাইকে গাইড করবেন।
আইনজীবী সমিতির এবারের নির্বাচনে ভরাডুবি হয় বিএনপির। সভাপতি সহ ৪ পদে জয় পায় তারা। নির্বাচনে অনিয়মের অভিযোগ তুলে দায়িত্ব নেওয়া থেকে বিরত থাকতে বলা হয় নির্বাচিতদের। এমন সিদ্ধান্ত অমান্য করে গত ৪ এপ্রিল আইনজীবী সমিতির সভাপতির দায়িত্ব নেন ৭বারের সম্পাদক মাহবুবউদ্দিন খোকন। ২০ এপ্রিল ফোরামের সিনিয়র সহসভাপতির পদ থেকে বহিষ্কার করা হয় খোকনকে। মাইনুল হাসান, সময় সংবাদ, ঢাকা।
জমে উঠছে উপজেলা নির্বাচনের প্রথম ধাপের প্রচার প্রচারণা। মঙ্গলবারও তীব্র গরম উপেক্ষা করেই ভোটারদের দাঁড়ে দাঁড়ে যান প্রার্থীরা। তবে যোগ্য প্রার্থীদেরকেই বেছে নিতে চান ভোটাররা।
জাতীয় নির্বাচনের পর আবারও গ্রামগঞ্জ, পাড়া মহল্লায় ভোটের আমেজ। দিনরাত এক করে নির্বাচনী এলাকায় অলিগলি চষে বেড়াচ্ছেন প্রার্থীরা। তীব্র গরমের কারণে ভোরে রোদের আঁচ কম থাকতেই ভোটারদের বাড়ি বাড়ি যাচ্ছেন অনেক প্রার্থী। কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে করছেন গণসংযোগও। এবার রঙিন পোস্টারের অনুমতি দিয়েছে নির্বাচন কমিশন। এতে রাজপথে দেখা যাচ্ছে রং বেরঙের নানা পোস্টার। ভোটের বাইরে বিএনপি আর awami league এর প্রতীক না থাকায় মাঠে একাধিক প্রার্থী। সেই সুযোগ কাজে লাগাতে মরিয়া অন্য দলের প্রার্থীরাও।
আমি দুর্নীতিমুক্তভাবে উপজেলা পরিষদ যে 5 বছর চালিয়েছি, এজন্য তারা আমাকে আবারও নিয়ে আসবে এই প্রতিশ্রুতি আমি ভোটাররা আমাদেরকে দিয়েছে।
10 বছরে অনেক উন্নয়ন করেছে নড়িয়ায়। রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, school, college, মসজিদ, মাদ্রাসা থেকে শুরু করে সকল ধরনের উন্নয়নের কাজ আমি করেছি। সে কারণেই মানুষের কাছে আমার গ্রহণযোগ্যতা অনেক বেশি।
তবে সব হিসেব নিকেশ কষে যোগ্য প্রার্থীকেই বেছে নিতে চান ভোটাররা।
আমরা এমন একজন প্রার্থী চাই যার মধ্যে সততা, নিষ্ঠা, আনুগত্য, দেশপ্রেম, শ্রদ্ধা, ন্যায়পরায়ণতা এবং সহযোদ্ধাদের প্রতি সহমর্মিতা থাকবে।
এলাকার উন্নয়ন করতে পারবে, আমাদের গরিব দুঃখী যারা মানুষ আছে তাদের পাশে দাঁড়াইতে পারবে, সেই ব্যক্তিকে আমাদের বাছে নিতে হবে।
এদিকে উপজেলা নির্বাচনে সেনাবাহিনী মোতায়েনের সিদ্ধান্ত নেই বলে জানিয়েছেন নির্বাচন কমিশন।
আমাদের পুলিশ আছে, তারাই যথেষ্ট। এবং এছাড়া তো সার্বিকভাবে আমাদের র্যাব, বিজিবি, পুলিশের আর্মস ফোর্স আছে, আমাদের আনসার বাহিনী আছে, তারা তো সারাক্ষণই নানা আমাদের গোয়েন্দারা আছেন, তারা সবসময় গোপনে খবর রাখছেন।
আগামী ৮ মে প্রথম ধাপে দেশের ১৫২ উপজেলা পরিষদ নির্বাচনের ভোট অনুষ্ঠিত হবে।
কঠোর কঠিন।
সর্দার মোহাম্মদ আরিফ, সময় সংবাদ।
প্লাস্টিক পণ্যের উৎপাদন ও ব্যবহার কমিয়ে আনার পাশাপাশি আইএনসির পঞ্চম সম্মেলনে এ বিষয়ে একটি বৈশ্বিক চুক্তি করার সিদ্ধান্ত নেওয়ার মধ্য দিয়ে অটোয়া শেষ হলো জাতিসংঘ আয়োজিত ইন্টার গভর্নমেন্টাল নেগোসিয়েশন কমিটির চতুর্থ বৈঠক। এবারের বৈঠকে উজান হতে আসা প্লাস্টিক দূষণের মাধ্যমে বাংলাদেশের নদীসমূহ ও বঙ্গোপসাগরের দূষণ প্রতিরোধে বিশেষ কর্মসূচি রাখতে সম্মেলনে যে জোরালো প্রস্তাব দিয়েছে বাংলাদেশ, সেটি মূল এজেন্ডায় যুক্ত করা হয়েছে। কানাডার অটোয়া থেকে প্রসূন আশিসের রিপোর্ট।
পলিথিন ও প্লাস্টিকজাত পণ্যসহ বিরূপ প্রভাব বিস্তারকারী নানা ধরনের উপাদানের কারণে দেশের পরিবেশ এখন প্রায় ধ্বংসের মুখে। এনভায়রনমেন্টাল পারফরমেন্স ইন্ডেক্স 2022-এর তথ্য অনুযায়ী বৈশ্বিক মোট প্লাস্টিক দূষণের 2.4%ই হয় বাংলাদেশে। পরিবেশ দূষণ রোধে পিছিয়ে থাকা দেশগুলোর মধ্যেও বাংলাদেশের অবস্থান চতুর্থ। বেসরকারি সংস্থার তথ্য মতে বিশ্বে প্রতি মিনিটে প্রায় 5 লাখ প্লাস্টিক বোতল বিক্রি হয়, আর ঢাকা শহরে প্রতিদিন প্রায় 1.5 কোটি পলিথিন ব্যাগ পরিত্যক্ত হয়। এভাবে প্রায় 300 রকমের প্লাস্টিক পণ্য পুকুর, ডোবা, নদীনালা ও সাগরে গিয়ে জমা হয়। সব মিলিয়ে বিশ্বজুড়ে এখন বছরে 80 লাখ টনেরও বেশি প্লাস্টিক বর্জ্য সাগরে গিয়ে পড়ে। খাদ্যচক্রের মাধ্যমে প্রতিদিন প্লাস্টিকের অতি ক্ষুদ্র কণা মানুষের দেহে প্রবেশ করায় দেখা দেয় নানা ধরনের জটিল রোগ। এমন বাস্তবতায় বিশ্বজুড়ে প্লাস্টিকের উৎপাদন, ব্যবহার ও ক্ষতিকর প্রভাব কমিয়ে আনতে একটি আন্তর্জাতিক চুক্তি করার লক্ষ্যে সোমবার কানাডার রাজধানী অটোয়ায় হয় জাতিসংঘের সপ্তাহব্যাপী পরিবেশ সম্মেলন। সম্মেলনে অংশগ্রহণ করেন জাতিসংঘের সদস্যভুক্ত 192টি দেশের সরকারি প্রতিনিধি। এ সময় বাংলাদেশের প্লাস্টিক দূষণের ভয়াবহ চিত্র তুলে ধরার পাশাপাশি নদী ও সমুদ্র রক্ষায় বিশেষ কর্মসূচির পদক্ষেপ নেয়ার আহ্বান জানান অংশগ্রহণকারী কর্মকর্তা ও বিশেষজ্ঞরা।
তো বাংলাদেশ যে প্রস্তাবগুলো দিয়েছিল সেই প্রস্তাবগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে এবং ওয়ার্ল্ড রিকনসিলিয়েশনের দিকে আমরা এবং ইন্টারসেকশনাল যে ওয়ার্ক হবে বা ওয়ার্কিং গ্রুপ হবে, সেই ওয়ার্কিং গ্রুপে বাংলাদেশ কাজ করার জন্য আমরা অধীর আগ্রহে আমরা অপেক্ষা করছি।
এদিকে দূষণ কমাতে আন্তর্জাতিক চাপ সৃষ্টি সহ দেশে টেকসই বর্জ্য ব্যবস্থাপনার পাশাপাশি স্বাস্থ্য ঝুঁকি নিশ্চিতে কাজ করার উপর জোর দেন সংশ্লিষ্টরা।
এর মাধ্যমে বাংলাদেশ একটা সাস্টেনেবল যে প্লাস্টিক ম্যানেজমেন্ট প্রসেসের ভিতরে যেতে পারবে এবং একটা জাস্ট ট্রানজিশন, এই যে সেক্টরের ভিতর যেই সমস্ত আমাদের ওয়েস্ট পিকার থেকে শুরু করে প্লাস্টিক ম্যানুফ্যাকচারিং যে ইন্ডাস্ট্রিগুলো রয়েছে সেখানে প্লাস্টিকের যে ক্ষতিকারক যে প্রভাবগুলো সেগুলোকে কমিয়ে আনা এবং সহনশীল মাত্রায় এনে প্লাস্টিককে নিয়ন্ত্রণ করা।
প্লাস্টিকের দূষণ কমাতে নিজ নিজ দেশের কর্মপরিকল্পনা বাস্তবায়নে কার্যকর উদ্যোগ নেয়ার কথা জানায় জাতিসংঘ।
প্লাস্টিক দূষণের কারণে কৃষিজমি, নদ নদী এবং সামুদ্রিক দূষণের পাশাপাশি সবচেয়ে দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে স্বাস্থ্য ঝুঁকির বিষয়টি। বিশেষজ্ঞরা বলছেন, এ বিষয়ে এখনই সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়ের দরকার সমন্বিত উদ্যোগ নেওয়া। অটোয়া থেকে প্রসূন আশিস, সময় সংবাদ, কানাডা।
10 বছরে বাংলাদেশের সঙ্গে অস্ট্রেলিয়ার ব্যবসায়িক প্রবৃদ্ধি হয়েছে 11%। তৈরি পোশাক ছাড়াও আগামীতে চামড়া, ওষুধ, প্লাস্টিক সহ বিভিন্ন পণ্য নিয়ে দুদেশ কাজ করতে পারে বলে মনে করেন বাংলাদেশে নিযুক্ত অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূত ক্লিন্টন পপকে। আর দুদেশের বাণিজ্যিক সম্পর্ক আরও বাড়াতে কাজ করার কথা জানিয়েছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত। সিডনিতে বিজনেস এক্সপো উপলক্ষে মঙ্গলবার সংবাদ সম্মেলনে একথা বলেন তারা।
৫২ বছরের দ্বিপাক্ষিক সম্পর্ক বাংলাদেশ অস্ট্রেলিয়ার। দীর্ঘ পথ চলায় দুদেশের মধ্যে বাণিজ্যিক লেনদেনের পরিমাণ মাত্র $৪ বিলিয়ন। রপ্তানি পাল্লা ভারী করতে এবার বহুমুখী পণ্য দেশটিতে তুলে ধরতে চায় বাংলাদেশের ব্যবসায়ীরা। অক্টোবরে সিডনিতে এক বাণিজ্যিক প্রদর্শনীর আয়োজন করছে অস্ট্রেলিয়া বাংলাদেশ বিজনেস ফোরাম। সিডনিতে বিজনেস এক্সপো উপলক্ষে সংবাদ সম্মেলনে মঙ্গলবার এসব জানান ব্যবসায়ীরা।
তাদের ওখানে যারা এক্সপার্ট আছে তাদেরকে যদি আমরা হায়ার করে এখানে আনি, যদি কমপ্লায়েন্সটাকে ওভাবে আমরা মিট করতে পারি, it is potential market.
অনুষ্ঠানে অস্ট্রেলিয়ায় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত বলেন, দীর্ঘদিনের সম্পর্কে বাণিজ্য বাড়ছে দুদেশের, আরও সম্প্রসারণে কাজ করছে হাই কমিশন।
অস্ট্রেলিয়া এবং অন্যান্য আরও কিছু দেশ বাংলাদেশের গুরুত্ব সম্পর্কে সম্যক অবহিত এবং উপলব্ধি তাদের রয়েছে। আমরা সেই উপলব্ধির জায়গাটাকে ব্যবহার করে শুধু ট্রেড ক্ষেত্রে নয়, রাজনৈতিক ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে, মানব সম্পদ উন্নয়নের ক্ষেত্রে কেমন আমরা সহযোগিতা বৃদ্ধি করার চেষ্টা করছি।
এদিকে বাণিজ্যিক কার্যক্রম আরও সমৃদ্ধ করতে ইতিবাচক ইঙ্গিত দিয়েছেন বাংলাদেশে নিযুক্ত অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূত। সংবাদ সম্মেলনে রাষ্ট্রদূত জানান, গার্মেন্টস সহ বিভিন্ন খাত নিয়ে কাজ করতে পারে বাংলাদেশ।
Trade grew at an average of over 11% annually over the last decade, and that's one of the largest growth rates. So both of our governments are working really hard to continue this momentum in trade and investment between Australia and Bangladesh.
আয়োজকরা জানান, আগামী ৩ ও ৪ অক্টোবরে সিডনিতে বিজনেস এক্সপোতে বাংলাদেশ থেকে অংশ নেবে প্রায় ১৫০ স্টল। পাশাপাশি ব্যবসায়িক সেমিনার হবে ৮টি। কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।
যুক্তরাজ্যের শ্রম বাজারের বড় অংশ বাংলাদেশিদের দখলে। এতদিন বিভিন্ন নিয়মের বেড়াজালে দক্ষ কর্মীরা ছিলেন অনেকটাই অসহায়। সম্প্রতি ২০ ঘন্টা উন্মুক্ত শ্রম কিংবা দক্ষতা প্রমাণ সাপেক্ষে যে কোনো পেশায় কাজের অধিকার দিয়েছে দেশটির সরকার। কিন্তু শেয়ার কোড বা কাজের অধিকার প্রমাণ করতে গিয়ে প্রবাসী এসব শ্রমিকদের পড়তে হচ্ছে বিড়ম্বনায়। তাই সুযোগ দেয়া হলেও মিলছে না সুফল। লন্ডন থেকে সোয়েব কবিরের আরও একটি রিপোর্ট।
স্কিল্ড ওয়ার্কার ভিসার আওতায় যুক্তরাজ্যের শ্রমবাজারে বিরাট একটি অংশ বর্তমানে বাংলাদেশিদের দখলে। কিন্তু বিভিন্ন নিয়মের বেড়াজালে এতদিন দক্ষ কর্মীরা ছিলেন অনেকটাই অসহায়। নিয়ম ছিল একই পেশায় অতিরিক্ত ২০ ঘন্টা ছাড়া আর কোথাও কাজ করা যাবে না। তবে সম্প্রতি এই নিয়মের শিকল উন্মুক্ত করেছে দেশটির সরকার। নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে যে কোনো পেশায় দক্ষ কর্মী হিসেবে অতিরিক্ত ২০ ঘন্টা কাজ করতে পারবেন যে কেউ। সেক্ষেত্রে মূল কোম্পানিতে কাজ ঠিক রেখেই করতে হবে অতিরিক্ত ২০ ঘন্টা।
মেইন জবে ফুল টাইম অ্যাটেন্ড করার পর, কাজ করার পর তিনি 20 আওয়ার্স বাইরে করতে পারবেন। আগে ছিল সেম বা সিমিলার কোম্পানিতে গিয়ে করতে হবে, এখন এটাকে একটু ওয়াইড করে যে সেম এবং সিমিলার না হয়ে অন্য কোম্পানিতেও উনি কাজ করতে পারবেন।
তবে এর সুফল পেতে ভোগান্তিতেও পড়ছেন অনেকে। ঘোষণা এলেও কোর্ট প্রদর্শন করে যেখানে নিজের কাজের অধিকার প্রমাণ করতে হয়, সেটি নিয়ে বিড়ম্বনায় চাকরি প্রত্যাশীরা।
যারা এমপ্লয়ি কাজ হায়ার করতে চায় তারা কাজ দিতে চায় না, কারণ আমাদের শেয়ার কোড এখনো শো করতেছে না। এটা হচ্ছে আমাদের প্রধান সমস্যা বর্তমানে।
কোনো জায়গায় আমরা যখন কাজ করতে যাই, কাজের অ্যাপয়েন্টমেন্ট ইন্টারভিউতে শুরুতে ওরা চায় শেয়ার কোড। শেয়ার কোডটা অনলাইনও নাই, আমাদের এনআইয়ের সাথে অ্যাড করাও নাই।
তবে সময়ের সঙ্গে এই বিড়ম্বনা দূর হবে এমনটি প্রত্যাশা সবার। আর এর মধ্য দিয়ে নতুন এক অধ্যায়ের শুরু হবে বলে মনে করছেন স্কিল ওয়ার্কের রোডে থাকা বাংলাদেশিরা। শোয়েব কবির, সময় সংবাদ, লন্ডন।
বিশ্বশান্তি কামনার মধ্য দিয়ে বাংলা বর্ষবরণ উৎসব উদযাপন করেছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় বৌদ্ধ বাঙালিরা। স্থানীয় সময় রোববার দিনব্যাপী নানা আয়োজনে বাংলা নতুন বছরকে বরণ করে নেন প্রবাসীরা। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া থেকে লস্কর আর মামুনের রিপোর্ট।
যুক্তরাষ্ট্রের মাটিতে উদযাপন করা হলো বাঙালির সার্বজনীন উৎসব বাংলা নববর্ষ। অতীতের ভুল ত্রুটি ও ব্যর্থতার গ্লানি ভুলে নতুন করে সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনায় বেশ আনন্দঘন পরিবেশে বর্ণাঢ্য আয়োজনে অংশগ্রহণ করেন প্রবাসী বাঙালিরা। স্থানীয় সময় রোববার ভোরের আলো ফুটতেই ক্যালিফোর্নিয়ার ব্লুমফিল্ডে প্রাতরাশ আর মঙ্গল শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হয় নতুন বাংলা বছরকে বরণের উৎসব। ক্যালিফোর্নিয়ার বৌদ্ধ সম্প্রদায় আয়োজিত বাঙালির গণমুখী এই উৎসব আনন্দে মেতে ওঠেন বাঙালি নারী, পুরুষ ও শিশুসহ নানা বয়সী মানুষ। হরেক রকমের পোশাকে বাঙালির লোক উৎসবের অনুষ্ঠানে অংশ নেন তারা। উৎসবে যোগ দেন বিশেষ অতিথিরাও।
আমরা যে হাজার মাইল দূরে থেকেও মনে প্রাণে আমরা যে বাঙালি, আমরা বাঙালিত্ব লালন করি, তার প্রতিফলন এখানে দেখতে পাচ্ছি।
ভবিষ্যতেও বাংলা সংস্কৃতির এই ধারাটিকে অব্যাহত রাখবেন সে প্রত্যাশা করছি।
আমরা আশা করব আপনাদের যে আয়োজন আপনারা এই সুদূর প্রবাসে করে যাচ্ছেন, এর মাধ্যমে পরবর্তী প্রজন্ম আমাদের বাংলার যে অসাম্প্রদায়িক চেতনা সেটা ধারণ করবে এবং দেশকে এগিয়ে নিয়ে যাবে, দেশের মাটিকে মনে রাখবে।
দিনভর চিত্রাঙ্কন, খেলাধুলা, ঘুড়ি উড়ানো, পুরস্কার বিতরণ, প্রীতিভোজ আর মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে বিশ্ব শান্তি কামনার মধ্য দিয়ে শেষ হয় প্রবাসী বাঙালিদের বর্ষবরণ অনুষ্ঠান। লস্কর আল মামুন, সময় সংবাদ, ক্যালিফোর্নিয়া, যুক্তরাষ্ট্র।
খবর, একদিনের বিশ্রাম শেষে চট্টগ্রামে আবারও নিজেদের ঝালিয়ে নিয়েছে বাংলাদেশ জাতীয় cricket দল। তবে ডিপিএল ব্যস্ততার জন্য অনুশীলনে ছিলেন না মাহমুদুল্লাহ রিয়াদ, তানজিম সাকিব, আফিফ হোসেন ধ্রুব এবং তানভীর ইসলাম। ৫ ম্যাচের সিরিজ সামনে রেখে গেল ২৬ এপ্রিল চট্টগ্রামে যায় স্কোয়াডে থাকা ক্রিকেটাররা। প্রচণ্ড গরমের মাঝেও ২৭ এবং ২৮ এপ্রিল অনুশীলন করেন তারা। তবে গতকাল বিশ্রামে ছিলেন নাজমুল হোসেন শান্তরা। একদিনের বিরতি নিয়ে আজ সকালে হাতুড়ি সিংহের অধীনে আবার অনুশীলন করেন ক্রিকেটাররা। তবে ডিপিএল ম্যাচ থাকায় ছিলেন না ৪ ক্রিকেটার। এদিকে চট্টগ্রামে এসে প্রথমবারের মতো অনুশীলন করেছে জিম্বাবুয়ে। রোমাঞ্চকর জয়ে ২ ম্যাচ হাতে রেখে ডিপিএল এর ২৩তম শিরোপা জিতল আবাহনী। সুপার লিগের হাই ভোল্টেজ ম্যাচে সাকিবের শেখ জামালকে ৪ উইকেটে হারিয়েছে আকাশী নীল।
পরন্ত বিকেলে বিকেএসপিতে রোদের তীব্রতা কমেছে সময়ের সঙ্গে পাল্লা দিয়ে, তবে বেড়েছে দুদলের হৃদয় স্পন্দন। শফিকুলের করা শেষ ওভারে মেলানো চাই ৯ রানের ইকুয়েশন, ডাগআউটে তাই টেনশন টেনশন। প্রথম ৪ বলে ৪ দুগুণে ৮, পঞ্চম বলে বিশাল ৬। শিরোপা নির্ধারণী ম্যাচ নয়, তবুও আগে ভাগেই শিরোপার স্বাদ। হিট অ্যালার্টের মধ্যেও মোসাদ্দেকের পাওয়ার হিটিং, দায়িত্বশীল ফিনিশিং। তবুও উৎসবে ভেসে যাওয়া নয়, সেলিব্রেশনেও সুনিপুণতার ছাপ স্পষ্ট। অথচ এর মিনিট পাঁচেক আগেও পরিস্থিতি ছিল পুরোপুরি ভিন্ন। ৩ আর ৪, বিকেএসপির দুই মাঠেই দুই স্নায়ুর পরীক্ষার ম্যাচ। আবাহনী হারলে শিরোপার রেস জমিয়ে তুলবে মোহামেডান। ক্যামেরার লেন্সও তাই দ্বিধায় কোন ম্যাচটা ক্যাপচার করবে। দ্রুতই সে দ্বিধা দূর করলেন মোসাদ্দেক। চাপের মুহূর্তে খেললেন ৫৩ রানের দায়িত্বশীল ইনিংস। অর্থের ঝনঝনানির যুগেও এজন্যই বোধহয় আকাশী নীল তাকে ধরে রেখেছে এক চোখ। এদিন আরও দুজনের কথা আলাদা করে বলতে হয়, আফিফ আর বিজয়। জাতীয় দলের ক্যাম্প ছেড়ে আসা আফিফ ১৭ রানের জন্য বঞ্চিত হন শতকের, বিজয় করলেন ৬৭। বোলিংয়ে সাকিব আল হাসান চিরচেনা, ১০ ওভারের কোটায় রান দিয়েছেন ৩৪, পেয়েছেন সাব্বিরের উইকেট। তবে পুরোটা সময় তাকে লড়তে হয়েছে তীব্র তাপপ্রবাহের সঙ্গে। সঙ্গে বোঝা গেছে ফিটনেসের ঘাটতি, যা ফিরে পেতে আরও বেশ খানিকটা সময় লাগবে সুপার সাকিবের। এর আগে জামালের ব্যাটিং পুরোটাই সাকিব আর জিয়াময়। মিস্টার 75 ৪৯ রানে কাটা পড়লেও ৫৮ বলে জিয়া খেললেন ৮৫ রানের টর্নেডো ইনিংস। তবে দিন শেষে সবই ম্লান হয়েছে আবাহনীর শিরোপা নিশ্চিতের ক্ষণে। লিস্টের স্বীকৃতি পাওয়ার পর পঞ্চম ঢাকা লিগে চলছে আবাহনীর দাপট। তবে সার্বিক বিবেচনায় এবারের ট্রফিটি বোধহয় এসেছে সবচাইতে সহজ, কারণ এবার যে আবাহনী জিতেছে অপরাজিতভাবে। আবাহনীর এমন জয় একটা বিষয় সামনে এনেছে, আর তা হচ্ছে ঢাকা লিগে অর্থলগ্নি করলে তার ফল দেয় ক্রিকেটাররাই। মাহবুব রিমন, সময় সংবাদ, বিকেএসপি সাভার।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছে আরেকবার। যুক্তরাষ্ট্র নিজের চেহারা আয়নায় না দেখে মানবাধিকারের সবক দেয়। awami league এর সভায় sheikh hasina বললেন, মার্কিন পুলিশের গুলিতে নিরীহ বাংলাদেশি হত্যার জবাব দিতে হবে। এবং নিজের সিদ্ধান্তে অটল শিক্ষামন্ত্রী, আদালতের নির্দেশ মানতে মাত্র একদিন বন্ধ দিলেন school. ২ মের পর তাপমাত্রা অনুযায়ী জেলা ভিত্তিক সিদ্ধান্ত। এই ছিল প্রবাসের সময়, সঙ্গে থাকুন সময়ের।